অসুবিধা হবে, নেমে যাবো, নেমে যাবো একটু। আমাদের অসুবিধা হবে। আপনারা ঢুকছেন কেন?
আমরা শান্তিপূর্ণ ঘেরাও কর্মসূচি আমরা করব। রাস্তায় নেমেছে। তমলুক জেলা শাসকের দপ্তরের সামনে পুলিশ প্রশাসনকে লেলিয়ে দিয়ে বড় বড় বাঁশের মোটা গেট বানিয়ে, ব্যারিকেড বানিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে আটকে রাখার চেষ্টা করছেন, করুন। কিন্তু যে সমস্ত পুলিশ প্রশাসনের কার্যকর্তারা, তারা এই তৃণমূল কংগ্রেসের সমস্ত ঝাঁকচোর, চোর, চিটিংবাজ, এইরকম একজন নিকৃষ্ট মুখ্যমন্ত্রীর কথা শুনে নিজেদেরকে দলদাসে পরিণত করে নিয়েছেন, সেই পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা শুধু আরজি করের ঘটনা নয়, আপনার মেয়েটাও কিন্তু বড় হচ্ছে। আপনার মনের মধ্যে স্বপ্ন আছে যে আপনার মেয়েকেও আপনি ডাক্তারি পড়াবেন, আরজি করের থেকে বড় কোনো সরকারি সুপার স্পেশালিটি হসপিটালে আপনারা ডাক্তারি করাবেন ভাবছেন, কিন্তু রাজ্যে যে রাজনৈতিক দলে আপনারা দলদাস হয়ে কাজ করছেন, সেই মুখ্যমন্ত্রী আজকে নির্লজ্জের মতো। এগিয়ে আসুন। পুলিশ যদি আজকে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের উপরে লাঠিচার্জ করে, গুলি চালায়, তবুও ভারতীয় জনতা পার্টির একটিও কার্যকর্তা পিছু হটবে না। আপনারা এগিয়ে আসুন। আমাদের আজকের যে আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন, সেই আন্দোলনের বিরুদ্ধে আজকে
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? নবান্নের এই 14 তলা শয়তানের ওই কুকুর, নবান্নের এই 14 তলা শয়তানের ওই কুকুর বাসা ভেঙে দাও।
Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।